বোমা হামলায় পাকিস্তানের হাত রয়েছে দাবি ভারতের। দিল্লির লালকেল্লার সামনেই ভয়াবহ বিস্ফোরণ, নিহত তেরো জন। ভারত সরকারের দাবি, এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। গতকাল রাত আনুমানিক সাড়ে নয়টার দিকে রাজধানী দিল্লির লালকেল্লার সামনেই প্রধান সড়কে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। একটি সাদা রঙের গাড়ি হঠাৎই থামে, সেখানে পর্যটকে ভরপুর ছিল। মুহূর্তের মধ্যেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। আলোর ঝলমলে রাত মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর ধোঁয়া। প্রত্যক্ষদর্শীদের দাবি, বিস্ফোরণের শব্দ এতটাই ভয়াবহ ছিল যে আশেপাশের বিল্ডিংগুলো কেঁপে উঠেছিল। ঘটনাস্থলেই মারা যান তেরো জন, আহত হয়েছেন আরও তিরিশ জন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের দ্রুতই স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। দিল্লি পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থল ঘিরে ফেলেছে। ফরেন্সিক টিম বোমার অবশিষ্ট অংশ পরীক্ষা করছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, গাড়ির ভেতরেই উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরণ ব্যবহার করা হয়েছে। দিল্লির পুলিশ কমিশন বলেন, এটি সুপরিকল্পিত হামলা। বিস্ফোরণের ধরন ও উপাদান দেখে মনে হচ্ছে এর পেছনে আন্তর্জাতিক নেটওয়ার্ক কাজ করছে। বিস্ফোরণের কয়েক ঘণ্টা পরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সামনে আসেন। তার দাবি, এই হামলার সঙ্গে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনের যোগ রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রাথমিক তদন্তে যে তথ্য উঠে এসেছে তা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে পাকিস্তান মদতপুষ্ট গোষ্ঠীগুলোর দিকে। ভারত এই হামলার জবাব দেবে। সংসদে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিরোধী ও ক্ষমতাসীন দল উভয়ই একক কণ্ঠে পাকিস্তান বিরোধী অবস্থান নিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসলামাবাদে পাঠিয়েছে কড়া প্রতিবাদপত্র। অন্যদিকে পাকিস্তান সরকার ভারতের অভিযোগ সরাসরি নাকচ করেছে। ইসলামাবাদের পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, এটি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। পাকিস্তান সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধী এবং দিল্লির ঘটনায় আমাদের কোনো ভূমিকা নেই। ভারত পাকিস্তান সম্পর্ক এমনিতেই টানাপোড়েনের মধ্যে ছিল। সীমান্তে বারবার সংঘর্ষ, কাশ্মীর ইস্যু এবং সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার মধ্যেই এই বিস্ফোরণ পরিস্থিতি আরও জটিল করেছে। বিশ্লেষকরা বলেছেন, এই ঘটনায় দুই দেশের মধ্যেই কূটনৈতিক সম্পর্ক আরও শীতল হয়ে উঠতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক অনিরুদ্ধ মুখার্জি বলেন, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল উত্তেজনা যেন যুদ্ধের দিকে না গড়ায়। উভয় দেশেই পারমাণবিক শক্তিধর, তাই সংযমই একমাত্র পথ। দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরণ নিয়ে ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন শহরে মোমবাতি মিছিলের আয়োজন করা হয়েছে। ভারতের দাবি ও পাকিস্তানের অস্বীকার দুই দেশের মধ্যেই উত্তেজনার রেখা আবার স্পষ্ট হয়ে উঠেছে। এখন দেখার বিষয় তদন্তের চূড়ান্ত ফল কি জানায় এবং দক্ষিণ এশিয়ায় শান্তি রক্ষার আন্তর্জাতিক মহল কতটা সক্রিয় ভূমিকা নেয়।